আলহামদুলিল্লাহ, ফেসবুকে প্রথম পেমেন্ট হাতে পেলাম আজকে। সত্যি অনেক বেশি ভালো লাগছে, আসলে এই অনুভূতিটা অন্যরকম। অনেক দিন ধরেই আশায় ছিলাম এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কবে শেয়ার করব। যাই হোক, আজকে শেয়ার করতে পেরে সত্যি অনেক বেশি ভালো লাগছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। যাই হোক, এটার মধ্যে আমি ডিটেলস সব কিছুই বলবো, আমার মানে আমি কিভাবে পেমেন্টটা পেলাম আর কত অ্যামাউন্ট ছিল, এরকম একটা আমি সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। ভালো লেগে থাকলে তো অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো যাই হোক, আজকেই ভিডিওটা করা ছিল, আমি এটা তাড়াতাড়ি করে এসে বাহির থেকে আমি হচ্ছে ভয়েস টয়েস দিয়ে রেডি করলাম। এটা আজকেই শেয়ার করবো, কারণ আমি মনে হচ্ছে আর কি আমার কখন আমি এটা শেয়ার করবো এই ভিডিওটা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিচ্ছি, গিয়ে বুথে যাব আর কি। যেহেতু আজকে শুক্রবার ব্যাংক খোলা না, আর এমনিতে বুথ থেকেই টাকা ওঠানো হয় আর কি, বেশি ব্যাংকে যাওয়া হয় না। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। তো যাই হোক, আমাকে হচ্ছে যে অ্যামাউন্টটা আর কি আমার এসেছে, তো ওইটা আমাকে পেড করে দিয়েছিল সেপ্টেম্বর 19 তারিখে। আর ব্যাংকে এটা আসতে আসতে 4-5 দিনের মতো সময় লেগে গেছে। তো মানে যেহেতু পেড হয়ে গেছে, বুঝতে পেরেছি যে এটা আর হয়তো বা কোনো আর আটকাবে না, কোনো সমস্যা হবে না। কারণ অনেক সময় আমরা শুনি যে দেখা যাচ্ছে যে ডলারটা কিন্তু ব্যাংকে মানে ট্রান্সফার হয় না আর কি, পেড হয় না ফেসবুক থেকে, অনেকের অনেক সমস্যা থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম যে আসলে এটা যখন ব্যাংকে চলে আসবে এরপর হচ্ছে গিয়ে মানে সব কিছুই স্বাভাবিক আর কি। তো যাই হোক, ব্যাংকে চলে এসেছে, মানে যখন অ্যাকাউন্টে ঢুকলো এরপর থেকে দেখি অনেকটা শান্তি আর কি। তো যাই হোক, এখানে এসে দেখি বুথ একটু মানে বন্ধ না, বুথে একটু কাজ চলছে। তো যাই হোক, সেজন্য একটু ওয়েট করতে বলছে 5 মিনিটের জন্য। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থেকে ভাবলাম সামনে একটা দোকান আছে তো RFL এর, ওইখান থেকে কিছু কেনাকাটা লাগবে। তো ওইখানে একটু চলে গিয়েছিলাম, ওইখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। তো তারপর কেনাকাটা শেষ করে আবার চলে গিয়েছি আর কি বুথে। গিয়ে দেখলাম যে না, এখন হচ্ছে খুলে ফেলেছে, এখন উঠানো যাবে। তো যাই হোক, এখন হচ্ছে উঠে নেব। তা আমার যে অ্যামাউন্টটা ছিল সেটা এখন আপনাদের সাথে বলি আর কি, যে কত আমার অ্যামাউন্ট ছিল। তো আমার অ্যামাউন্টটা ছিল 20,000 প্লাস। মানে যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এটা আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেরই হয়তো বা মানে আমাদের সাথে যারা আছে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, তো তখন আর বলা হয়নি, কিন্তু ভাবলাম যে সবার জন্য বললাম অ্যামাউন্টটা। তা মানে কি বলবো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা সবাই এত বেশি সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন, সেজন্য হয়তো আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। তো যাদের মানে যারা এখন কাজ করছেন আর কি, নিরাশ হবেন না, কাজ করতে থাকেন, আশা করছি আপনারাও একদিন মানে ভালো একটা পর্যায়ে যেতে পারবে। যাই হোক, কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।